তো হ্যালো বন্ধুরা, আজকের এই গল্পটি একজন বৌদ্ধ সন্ন্যাসী এবং তার শিষ্যের অনেক দিন আগের ঘটনা। একজন লোক একজন বৌদ্ধ সন্ন্যাসীর কাছে শিষ্যত্ব গ্রহণ শিষ্যত্ব গ্রহণ করলো এবং সে লোকের সবসময় উদ্দেশ্য ছিল, মানে লোক বলতে তেমন তার বয়স না, বয়স হচ্ছে পঁচিশ থেকে তিরিশের মধ্যে তার বয়স, এবং তার একটা উদ্দেশ্য ছিল যে যে কোনো কাজেই সে অবজেকশন করতো, যে কোনো কাজেই তার ভালো লাগতো না, যে কোনো কাজেই যেন সমস্ত কিছুতে সে একটা দোষ ত্রুটি খুঁজে পেত যে কোনো কাজের মধ্যে। সে শিষ্যত্ব গ্রহণ করে তার গুরু বৌদ্ধ সন্ন্যাসীকে বলল, এ গুরুদেব, যে আমার কিছু অবজেকশন আছে। তা বৌদ্ধ সন্ন্যাসী বলল, কী অবজেকশন বলো? বলছে, প্রথম অবজেকশন, এই পৃথিবীতে কত লোক কত সুন্দর দেখতে, কত হ্যান্ডসাম দেখতে, কত সুন্দর, তারা এক একজন নায়কের মতো দেখতে, কিছু কিছু মেয়েরা আছে সুন্দরী নায়িকাদের মতো দেখতে, কিন্তু আমি এত কুৎসিত কেন, আমি এত দেখতে বাজে কেন? তা আমার এই জন্য সবসময় মন খারাপ থাকে। তা আমাকে এর কোনো এই প্রশ্নের কোনো জবাব দিতে পারবেন? এটা প্রথম প্রশ্ন গেল। দ্বিতীয় প্রশ্ন বলছে, এই পৃথিবীতে কতজনে কত সুন্দর খাবার দাবার খায়, কত হাই হাই লেভেল খাবার দাবার খায়, কিন্তু আমাকে সবসময় সাদামাটা খাবার খেয়ে থাকতে হয়। সবাই কত ধরনের খাবার দাবার খায়, কিন্তু আমি শুধু সামান্য ছোট সামান্য খাবার, যৎ সামান্য খাবার খেয়ে থাকি। এই পৃথিবীতে কত লোক, কত বড় লোক, তারা কত প্রচুর অর্থনৈতিক অবস্থা ভালো, হ্যাঁ তাদের, কিন্তু আমার অর্থনৈতিক অবস্থা কিছুই নেই। তা আমি কী করব এই পৃথিবীতে? তখন বৌদ্ধ সন্ন্যাসী বলল যে ঠিক আছে, তোমার সমস্ত প্রশ্নের উত্তর আমি আজকে সন্ধ্যাবেলা দেব। তখন সন্ধ্যাবেলা সন্ধ্যাবেলা যখন এলো তখন বলছে, ঠিক আছে, তাহলে এক কাজ করো, আমি তোমার প্রশ্নের উত্তর সব রেডি রেখেছি, কাল একটা জায়গায় যেতে হবে, কাল সকালবেলা দুজনে মিলে। বলছে হ্যাঁ। বলছে গেলেই তখন যেতে যেতেই তুমি সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবে যে এই পৃথিবীতে সমস্ত লোক এত সুন্দর, কেউ সুন্দর কেউ কালো, এসব কেন, এবং তোমার সমস্ত যা যা তোমার মনের প্রশ্নের উত্তর আছে সমস্ত উত্তর তুমি পেয়ে যাবে। এখান থেকে দূরে একটা জায়গায় আমাদের যেতে হবে, কালকে তুমি আর আমি মিলে চলে যাব। এই বলে বৌদ্ধ সন্ন্যাসী সেই লোক মানে ছেলেটা বা লোকটাকে বাড়িতে পাঠিয়ে দিল। যখন সেই লোকটা বাড়িতে চলে গেল, সেদিন সে চিন্তায় আছে, সারা রাত তার ঘুম হচ্ছে না যে কী আমাকে উপদেশ দেবে, এবং সেই উপদেশ পেলে আমি জীবনে অনেক উন্নতি করতে পারবো, আমি অন্যদের থেকে দেখতে ভালো হব এবং আমার জীবন খুব ভালো হয়ে যাবে। এই কথা ভেবে সারা রাত সে আনন্দে একদম খুশি, যেহেতু বৌদ্ধ সন্ন্যাসী তাকে বলেছে যে এই এটা হবে। বাস রাত যেই শেষ বোয়ালো, সকাল যেই হলো, ভোর হতে না হতেই তাড়াতাড়ি উঠে ঘুম থেকে ফ্রেশ হয়ে সোজা চলে গেল সেই বৌদ্ধ সন্ন্যাসীর কাছে। গিয়ে বললো, গুরুদেব চলে এসছি।
হ্যাঁ বলুন, উপদেশ দিন। তখন বৌদ্ধ সন্ন্যাসী বলল, ঠিক আছে, একটা কাজ করতে হবে, বলছিলাম না অনেক দূরে যেতে হবে। তা এবার বৌদ্ধ সন্ন্যাসী বলল, হ্যাঁ ওই দূরে যেতে হবে, তা দূরে যাওয়ার জন্য আমি যাই হোক একটা গরুর গাড়ি জোগাড় করেছি। তা বৌদ্ধ সন্ন্যাসী সন্ন্যাসী যখন বলল গরুর গাড়ি জোগাড় করেছি, এবার ওই <clears throat> লোকটা মানে যে সবসময় অবজেকশন করে, সে এবার দেখলো গাড়িটা, গরুর গাড়িতে দেখলো গরুর গাড়িও ভাঙাচিরা, ঠিকঠাক মতো না, অনেক দিনের পুরানা সেই গরুর গাড়ি, আর সে যে বলদ দিয়ে চালাবে বলদের গায়েও তেমন শক্তি নেই, এই গাড়ি নিয়ে কি করে যাওয়া যাবে? সে সন্ন্যাসীকে বলল, গুরুদেব এই গাড়ি যে দিয়েছেন এই গাড়ি তো বহুত পুরানা গাড়ি, এ গাড়িতে ঠিক মতো যাওয়াও যাবে না, আর যে বলদ দিয়ে এই গরু গরুর গাড়ি চালাবেন সেই পুরানা বলদ গরু, সেই বলদ গরু পুরানা হয়ে গেছে, তারাও ঠিক মতো টানতে পাবে না, এই গাড়িতে যাওয়া যায় নাকি? এই গাড়িতে যাওয়া যাবে না। বৌদ্ধ সন্ন্যাসীকে এই কথা যখন বলল, তখন সন্ন্যাসী বলল, দেখো আমার তো আর সাধ্য নেই, আমি কোনো মতে কষ্ট করে এই গাড়িটাই কালকে রাত্রের মধ্যে জোগাড় করে রেখেছি এবং এই দুটো বলদ এই গাড়িকে টানবে, এই গরু বলদ দুটোর উপ নিয়ে যাবে। তখন বলল যে না না গুরুদেব, এই গাড়িতে যাওয়া যাবে না, এইসব গাড়িতে যাওয়া ভালো যেই কোনো গাড়ির খোঁজ পেতেন তাহলে ঠিক ছিল, ভালো নতুন চকচকে গাড়ি থাকতো এবং সেই গাড়িতে বলদও গরু খুব চাঙ্গা বলদ থাকতো, সেক্ষেত্রে হতো। এই বুড়ো বলদ নিয়ে এই গাড়ি দিয়ে কোনো মতে যাওয়া যাবে না, এই গাড়ি দিয়ে যাওয়া সম্ভব না। তখন বৌদ্ধ সন্ন্যাসীকে এই অবজেকশন যখন করলো, সন্ন্যাসী বলল, ঠিক আছে তাহলে একটা কাজ করো, তাহলে এই গাড়ি নয় বাদ দাও, তাহলে হেঁটেই চলে যাই। তখন সে বলল যে ঠিক আছে তাহলে চলুন হেঁটেই চলে যাওয়া যাক। সেই তখন লোকটি হেঁটে চলে যাওয়ার জন্য রাজি হলো। বৌদ্ধ সন্ন্যাসীকে বললো হেঁটে যাই। তখন হেঁটে যখন যাবে, এবার হেঁটে যাওয়ার জন্য দুটো পথ আছে। একটা পথ হচ্ছে ঘোরানো পথ, সেই পথে কী হচ্ছে কাকর বালি কিছু নেই, সেই পথটা হচ্ছে ভালো পথ, কিন্তু অনেক দূর ঘুরে সেখানে যেতে যেতে হবে সেই পথ দিয়ে, ফলে প্রচুর হাঁটতে হবে সেটা দিয়ে। আর একটা পথ আছে জঙ্গলের মধ্য দিয়ে সোজা পথ। তখন সেই লোকটা বৌদ্ধ সন্ন্যাসীকে বলল, হে গুরুদেব, যে জঙ্গলের মধ্য দিয়ে সোজা পথ সেই পথ দিয়ে চলুন, কারণ সেটাতে কম হাঁটতে হবে এবং জঙ্গলে গাছের ছায়াও পাবো, ফলে খুব ভালো হবে। এই ঘোরানো পথ দিয়ে যেতে অনেকটা টাইম লাগবে, সেখান দিয়ে যাওয়া প্রচুর সময় লাগবে, সেখান দিয়ে যাওয়া সম্ভব না। তাহলে তখন সেই ছেলেটা ছেলেটা বা লোকটার কথা শুনে বৌদ্ধ সন্ন্যাসী রাজি হয়ে গেল। সে বলল, ঠিক আছে, তুমি যখন বলছো যে সোজা পথে যেতে এবং গরুর গাড়িও যখন তুমি নিলে না, তাহলে চলো এই জঙ্গলের ভিতর দিয়ে দুজনে মিলে যাতায়াত করি। তখন ছেলেটা আর বৌদ্ধ সন্ন্যাসী দুজনে মিলে যাতায়াত করতে জার্নি শুরু করলো, আর বৌদ্ধ সন্ন্যাসী মুচকি মুচকি হাসতে শুরু করলো। যখন এইভাবে দুজনে মিলে চলছে, ছেলেটা এবং বৌদ্ধ লোকটা ইয়ে বৌদ্ধ সন্ন্যাসী যখন চলছে, চলতে চলতে হঠাৎ কিছু দূর যাওয়ার পর দেখতে পেলো জঙ্গল আরও ধীরে ধীরে গভীর হয়ে যাচ্ছে এবং ভিতরে প্রচুর পোকামাকড়। অনেক কিছু দূর যাওয়ার পর কিছু দূর যাওয়ার পর লোকটা বৌদ্ধ সন্ন্যাসীকে বললো, গুরুদেব সামনে তো বিষাক্ত সাপ দেখা যাচ্ছে, এ তো মুশকিল, এই পথ দিয়ে তো আর যাওয়া যাবে না। তখন বৌদ্ধ সন্ন্যাসী বললো, আরে অর্ধেকটা তো চলে এসছি, এবার ঘুরে গেলেও তো প্রচুর লস হবে, তাহলে কী হলো, যেহেতু তুমিই তো এই পথ চুজ করলে, সাপ আছে ঠিক আছে, সাইড দিয়ে চলো, ওই সাইড দিয়ে যাই। যেদিকে যাচ্ছে বিচ্ছু পোকা মাকড়ে ভর্তি সেই জঙ্গলের ভিতরে পথ, সেই পথ দিয়ে কোনো মতে বৌদ্ধ সন্ন্যাসী বললো ঠিক আছে, কোনো মতে সাইড ফাইড দিয়ে যেতে হবে, সাপকে ডিস্টার্ব না পড়ে, ওই অন্য সাইড দিয়ে চলো। অন্য সাইড দিয়ে সে জঙ্গলের মধ্যে দিয়ে যেতে লাগলো। জঙ্গলের মধ্যে দিয়ে যেতে যেতে সাপ দেখতে পাচ্ছে, জোঁক দেখতে পাচ্ছে, কেঁচো দেখতে পাচ্ছে, বিভিন্ন বিষাক্ত পোকামাকড় দেখতে পাচ্ছে এবং ছেলেটাকে ভয় লেগে যাচ্ছে। সে বলছে কেন যে এদিকে এলাম, এখন কি ঘুরে যাওয়া যাবে? বৌদ্ধ সন্ন্যাসী বললো এখন যে ঘুরে যাও কোনো লাভ হবে না, প্রচুর টাইম লেগে যাবে, আর অল্প একটু আছে, অনেকটা দূর তো আমরা এসে গেছি। এই বলে সেই ছেলেটার আবার জল তৃষ্ণাও পেয়ে গেল। তখন বৌদ্ধ সন্ন্যাসী বলল ঠিক আছে, আমি বোতলে জল নিয়েছি, তুমি জল খেয়ে নাও, চলো, তবু চলতে থাকো। চলতে তখন দুজনে মিলে চলতে লাগলো। চলতে চলতে বৌদ্ধ সন্ন্যাসী শেষে ছেলেটার চলতে চলতে হঠাৎ বলছে যে গুরুদেব প্রচুর রাস্তা তো হেঁটে এলাম এবং সামনে আবার একটা বিষাক্ত সাপ দেখা যাচ্ছে, কি করা যায়, চলুন গুরুদেব ঘুরে যাই। তখন বৌদ্ধ সন্ন্যাসী বলছে না না ঘুরে যাওয়া যাবে না, এই বিষাক্ত সাপটা যেদিকে আছে দাঁড়াও একটু ধৈর্য ধরো, ও সাপটা ওর পথ দিয়ে পার হয়ে যাক, ওদিকে চলে যাক, তারপর আমরা যাব। তখন সাপ চলে গেলো, তারপর গেলো এবং বৌদ্ধ সন্ন্যাসী তখন বলল আচ্ছা তুমিই তো এই পথ চুজ করেছো, এবার ঘুরে যেতে বলছো, তাহলে ঘুরে গেলে তো আবার গিয়ে অনেক দূর যেতে হবে, তাহলে তো যাওয়াই যাবে না। এবং তুমিই তো গরুর গাড়ি নিয়ে নিতে চেয়েছিলাম আমরা ওই পথ দিয়ে, তোমার যাতে কষ্ট না হয় এই জন্য আমি গরুর গাড়ি জোগাড় করেছি, গরুর গাড়িতে যদি বসতাম তাহলে দুজনে আরাম করে বসে বসে আমরা চলে যেতাম। তখন সেই ছেলেটা বলল ঠিক আছে গুরুদেব, তাহলে যেহেতু আমি বলেছি যখন আর কিছু করার নাই, তাহলে চলুন। তখন সন্ন্যাসী সন্ন্যাসী বৌদ্ধ সন্ন্যাসী মানে গুরুদেব তখন তাকে নিয়ে চলতে লাগলো। চলতে চলতে অবশেষে দুপুর দুপুর এর কাছাকাছি হয়ে গেল। তখন তারা গিয়ে সেই জায়গায় সেই গন্তব্যস্থলে পৌঁছালো, সেই ঘন জঙ্গল পার হয়ে। যখন গন্তব্যস্থলে পৌঁছলো, পৌঁছানোর পর সেই গ্রামে গিয়ে বৌদ্ধ সন্ন্যাসী এবার বলল যে আমি এই বাড়িতে নিমন্ত্রণ আছে, সেই বাড়িতে যেতে হবে। এবার সেই লোকটা এবং সেই বৌদ্ধ সন্ন্যাসী দুজনে মিলে সেই বাড়িতে গেল। সেই বাড়ির লোকজন তেমন ধনী ছিল না, তার অর্থনৈতিক অবস্থা বিশেষ ভালো ছিল না। তারা তাদের জন্য কী করেছে, শুধু রুটি তৈরি করেছে আর একটা সবজি তৈরি করেছে। সেই রুটি আর সবজি যখন খেতে গেল, বৌদ্ধ সন্ন্যাসী খেতে গেল, ছেলেটাও খেতে গেল। ছেলেটা বৌদ্ধ সন্ন্যাসীকে বলল, গুরুদেব এই এত কষ্ট করে এসে জঙ্গল পেরিয়ে এসে শুধু রুটি আর সামান্য একটা সবজি খেয়ে এ মুশকিল সমস্যা, এটা আমি খেতে পাবো না গুরুদেব, এটা খাওয়া যাবে না। একটা এই শুধু একটা সবজি, তাও এটা ভালো সবজি না, এই বাড়িতে নিমন্ত্রণ আগে কেন বলেননি, তাহলে আমি আসতাম না এই বাড়িতে। গুরুদেব তখন বলল যে না, যে সন্ন্যাসী বলল, তাহলে এক কাজ করো, তোমাকে না খেতে হবে না, তুমি আরও খোঁজো, এই পাড়াতে অনেক বাড়ি আছে, অন্য বাড়িতে গিয়ে তুমি বলো, তারা যাই তোমাকে খেতে দেয়। তখন ছেলেটা কী করলো, বাইরে ওয়েট করতে লাগলো। আর বৌদ্ধ সন্ন্যাসী বলল, দেখো আমার আমাকে খিদে পেয়েছে, আমি যেটা পেয়েছি এটাই আমি খেয়ে নেবো, আমার কোনো ব্যাপার নেই, তুমি ওয়েট করো। তারপর তারপরে কী করলো যে বৌদ্ধ সন্ন্যাসী মনের সুখে ওই একটা সেই রুটি এবং একটা তরকারি দিয়েই সে মনের সুখে খেয়ে নিল মহা আনন্দে। খাওয়ার পর তারপর ছেলেটাকে বাইরে বেরোলো, বাড়ির বাইরে বেরোলো এবং বেরিয়ে ছেলেটাকে বললো যে ঠিক আছে বাবু চলো এবার। যখন ছেলেটা এবার বৌদ্ধ সন্ন্যাসীর সঙ্গে চলতে লাগলো, চলতে চলতে ছেলেটা এবার বললো তাহলে তো খিদে পেয়েছে, আমি দেখি আর দুই চারটে বাড়ি খুঁজি। খুঁজে গিয়ে দেখলো যে দুপুর যেহেতু গড়িয়ে গেছে, কোনো বাড়িতে খাবার নেই, কারো বাড়িতে খাবার একটু রুটি আছে তার সবজি নেই, কারো বাড়িতে ভাত আছে তার কোনো সবজি নেই, কারো বাড়িতে নেই, কোনো বাড়িতে তালা মারা। তখন ছেলেটা এসে বৌদ্ধ সন্ন্যাসী বললো, সন্ন্যাসী যে গুরুদেব, তাহলে একটা কাজ করতে হয়, যে বাড়িতে প্রথমে গিয়েছিলাম না হয় সেই খাবারটাই আমি খা সেই বাড়িতে আবার যাই, সেই খাবারটাই খাবো, খিদে লেগে গেছে। তখন বৌদ্ধ সন্ন্যাসী বলল, ঠিক আছে তুমি ওই বাড়িতে আবার যাও। গিয়ে এবার ছেলেটা ওই বাড়িতে গিয়ে দেখে না, ওই বাড়িতেও তালা মারা। ওরা তালা মেরে বাড়িতে যে হাজব্যান্ড ওয়াইফ ছিল তারা বাড়ি থেকে গুরুদেবকে খাইয়ে দিয়ে, সন্ন্যাসীকে খাইয়ে দিয়ে বাড়িতে তালা তালা মেরে তারা বাড়ির বাইরে বেরিয়ে চলে গেছে। তখন এর ছেলেটার আর সেই বাড়িতে তালা মারা দেখে এলো, এসে তার খাওয়া আর হলো না। খাওয়া যখন হলোই না, তখন বৌদ্ধ সন্ন্যাসীকে বললো কী করা যাবে, আর আমার তো খাওয়াই হলো না। তখন বৌদ্ধ সন্ন্যাসী বললো, তাহলে একটা কাজ করা যাক, এই কাজে একটা দিন না হয় না খেয়ে থাকলে চলো, কিন্তু এখন আর থেকে লাভ নেই, চলো এখন আমরা কী করি, রিটার্ন করি, আমরা ঘুরে চলে যাই আশ্রমের দিকে। যখন আশ্রমের দিকে যে যাবো, তাই একটা কাজ করে, এই পাড়ায় যখন আসছো, পাড়ায় যাদেরকে দেখতে পাবে তাদেরকে জিজ্ঞেস করবে যাওয়ার পথে যে এখানে কে যারা সুন্দর যারা আছে তারা কি সুখী আছে। তখন পাড়ায় চলতে লাগলো, বিভিন্ন ছেলেকে জিজ্ঞেস করলো, এই তুই তো দেখতে খুব সুন্দর, তুই কি খুব সুখী আছিস? ছেলেটা বললো, না না, আমি কোথায় সুন্দর এবং আমি কি কেনই বা সুখী থাকবো, আমার আমি কোনো সুখী নেই, কারণ আমার ভালো প্যান্ট শার্ট নেই, তেমন বাবা মা কিছু দেয় না, আজ বাবা আমাকে পড়াশোনা না করার জন্য মেরেছে, ফলে আমি কোনো মতে সুখী নেই। তারপর ছেলেটা কী করলো, চলতে চলতে একটা মেয়েকে দেখতে পেলো, মেয়েটাকে বললো তুমি খুব সুখী, তুমি কত না সুন্দর। মেয়েটা বলছে, না না আমি সুখী নেই, কোথায় আমি সুন্দর, আমার থেকে কত সুন্দর এই পাড়ায় আছে। তারপর চলতে চলতে আর এক মহিলাকে দেখতে পেলো যে দিদি দিদি শোনো, তুমি কত সুন্দর তাই না? সে তার যে দিদিকে বললো, সে বলছে না আমি সুন্দর নই, পাড়ায় আরও সুন্দর আছে, ওই পাশের বাড়িতে যা গিয়ে দেখ, ওখানে সুন্দর একজন আছে, তাকে জিজ্ঞেস কর সে সুন্দর কিনা, সে সুখী কিনা। তাহলে পাশের বাড়ির এক মেয়েকে গিয়ে জিজ্ঞেস করলো, বলছে হ্যাঁ আমি এই পাড়ার মধ্যে সবচেয়ে সুন্দরী, কিন্তু আমি সুখী নই। কেন সুখী নই? কারণ আমার বাড়িতেও অশান্তি, তেমন অর্থনৈতিক অবস্থা আমার ভালো না। দুই নম্বর, পাশের পাড়ায় আমার থেকে আরও বেশি সুন্দরী এক মহিলা আছে, আমি যদি তার থেকে বেশি সুন্দরী হতাম, কাজেই আমি ঠিকমতো সুন্দর সুখী নই, কারণ আমার থেকে সুন্দরী পাশের পাড়ায় আছে। সবাই সৌন্দর্যের দিক থেকে যখন বিচার করা হয়, সবাই বলে পাশের পাড়ায় যে রুক্মিণী আছে সে সবচেয়ে বেশি সুন্দরী, আমি সুন্দরী নই। তখন সে ছেলেটা ফিরে এলে, ফিরে এসে সন্ন্যাসীকে বলল, সন্ন্যাসী গুরুদেব, যাকেই জিজ্ঞেস করি করছি কেউই সুন্দরী না, কেউ বলছে সে সুন্দরী আছে। বলছে তাহলে কি আর কি বললো? বলছে সবার শেষে যখন একজনকে জিজ্ঞেস করলাম, ও বলছে আমি তো এই পাড়ার মধ্যে সবচেয়ে সুন্দরী, কিন্তু আমি আমার অর্থনৈতিক অবস্থা বিশেষ ভালো না, কিন্তু পাশের পাড়ায় রুক্মিণী আছে, সে আমার থেকে আরও বেশি সুন্দরী, তাহলে আমাকে যে ভগবান তার থেকে বেশি সুন্দরী বানাতো, তাহলে আমিও সুখী নই, তুমি যাও আরও কোন সুন্দরী আছে তার কাছে যাও। তখন ছেলেটা বলছে না সময় নেই, আমাকে তো বেরিয়ে যেতে হবে, নাহলে আশ্রমে পৌঁছতে পারবো না, রাত হয়ে যাবে। তখন গুরুদেবের সঙ্গে চলতে লাগলো এবং চলতে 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 তার তো পেটের খিদে, এইদিকে খাওয়া হয়নি যেহেতু, তখন দুজনে মিলে চলতে লাগলো। এবার গুরুদেব বলল যে না, এখন আর তাহলে ওই জঙ্গলের পথ দিয়ে যেতে হবে না, ভালো পথ দিয়ে চলো, রাত হয় রাত হবে যেহেতু রাত্রিবেলা জঙ্গল, ভয়ঙ্কর জঙ্গলের মধ্য দিয়ে যেহেতু সাপ আছে, অনেক বিষাক্ত সাপ দেখতে পেয়েছি, রাত্রিবেলা যাওয়া যাবে না, ভালো পথ দিয়ে চলো, একটু টাইম লাগে লাগবে। তখন সেই গুরুদেব বৌদ্ধ সন্ন্যাসী আর ছেলেটা মিলে সেই ভালো পথ দিয়ে আশ্রমের দিকে ব্যাক করতে লাগলো। সে পাড়া থেকে ব্যাক করতে করতে অনেকটা দূর যাওয়া, যখন সন্ধ্যা হয়ে গেল, তখন ছেলেটা আর হাঁটতে পারছে না। তখন বলছে বৌদ্ধ সন্ন্যাসীকে বলছে, গুরুদেব খুব খিদে পেয়েছে, খিদার চোটে আমার পেট ছিঁড়ে যাচ্ছে, সারাদিন খাওয়া হয়নি, সকালবেলা বাড়ি থেকে বেরিয়েছিলাম, কী করব, আমি যে কেন তখন ওখানে খাবারটা অবহেলা করেছিলাম, ওই বাড়িতে যদি খেতাম পেট ভরে তাহলে আমার কিছু হতো না। তখন বৌদ্ধ তো বৌদ্ধ সন্ন্যাসী তাকে জল দিল, বোতলের জল একটু খেলো, খেয়ে বলল আর একটু হাঁটো। তখন আর পনেরো বিশ মিনিট হাঁটার পর তারপর বৌদ্ধ সন্ন্যাসী বলল ঠিক আছে দাঁড়াও। বলছে কি দাঁড়াতে বলছেন কেন? বলছে একটা কাজ করো, আমার ব্যাগের ভিতরে খাবার আছে, খাবার খাও। তখন বৌদ্ধ সন্ন্যাসীকে ছেলেটা বলল এটা কোন খাবার? বলছে এটা তো যে বাড়িতে প্রথমে গেছিলে তুমি খাবারটা খাওনি, কিন্তু তোমার খাবারটা আমি প্যাক করে নিয়েছিলাম, আমি জানি এই সিচুয়েশন হতে পারে। তখন ছেলেটা ওই খাবারটা মহা আনন্দে খাচ্ছিল এবং তার কাছে মনে হচ্ছিল এটাই যেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ খাবার, কারণ সেটা আত্মতৃপ্তি ভরে সে খাচ্ছিল। এই কারণে আত্মতৃপ্তি ভরে তাকে এত খিদে লেগেছিল ওই মুহূর্তে ওটাই তার কাছে অমৃত বলে মনে হয়েছিল। সে নেগলেক্ট করেছিল, বাট যেহেতু সন্ন্যাসী সেটা কাছে রেখেছিল তাই সেই খাবারটা খেলো এবং তার কাছে অমৃত বলে মনে হলো। তখন ছেলেটা গুরুদেবকে বললো, গুরুদেব তাহলে আগে কেন দেননি? বৌদ্ধ সন্ন্যাসী বললো, তোকে যে আগে এই খাবারটা দিতাম তাহলে তুই কী হচ্ছে এই খাবারের মূল্যটা বুঝতিস না, তাহলে তোর অসুবিধা হয়ে যেত। তখন মূল্য যেহেতু তোকে মূল্য বোঝার জন্যই আমি ইচ্ছে করে সেই খাবারটা রেখেছি, তুই তো খুঁজলি অনেক জায়গায় কোথাও খাবারও পেলি না, এবং তুই তো অনেক কোথাও খাবার যেহেতু পেলি না তাহলে আমি আর কী করব এক্ষেত্রে, ওই জন্য তোকে শিক্ষা দেওয়ার জন্য এই কাজ আমি ইচ্ছে করে খাবার রেখেও তোকে দেইনি, খাবার ওদের বাড়িতে নিয়েছিলাম কিন্তু দেইনি, এই খাবারটা খেলি। বলছে হ্যাঁ খাবারটা খেয়ে এখন অমৃত আমার কাছে মনে হচ্ছে। তখন বৌদ্ধ সন্ন্যাসী বা ছেলেটাকে ওই খাবার যখন ছেলেটার খাওয়া শেষ হয়ে গেলো তখন ছেলেটাকে বললো, শোনো যে এই যে তুমি এতে কী শিক্ষা পেলে, যে জঙ্গলের পথ দিয়ে তুমি এলে, সামনে বিষাক্ত সাপ, পোকামাকড়, কত কিছু ভয়, আমি না হলে তো তুমি শেষ হয়ে যেতে। সেখানে যেহেতু প্রথমে গরুর গাড়িটাকে তুমি নেগলেক্ট করেছিলে, এটা নেগলেক্ট করা তোমার উচিত হয়নি। কাজে এই পৃথিবীতে আমরা যেটাই পাবো সেটাকে অ্যাকসেপ্ট করা উচিত এবং সেটাকে খুব মনোযোগ সহকারে সেই জিনিসটাকে যদি আমরা অ্যাকসেপ্ট করি এবং তাতে যদি আমরা তৃপ্তি পাই, তাহলে ভগবান আমাদেরকে আরও খুব ভালো দেবে। আমরা ওই গরুর গাড়িটাতে যদি আসতাম তাহলে আজ এই ফিরে যাওয়ার পথে আমাদের এত পরিশ্রম হতো না, আসার সময় আমাদের পরিশ্রম হতো না, আমরা সুন্দরভাবে গাড়িটা চালিয়ে আসতে পারতাম, এই রাস্তা দিয়ে কত আরাম করে আসতে পারতাম। কিন্তু যেহেতু তুমি সেই গরুর গাড়িটাকে অবহেলা করলে, তুমি ভাবলে হেঁটে যাব, তার জন্য দেখো কত কষ্ট করতে হলো, ভয়ঙ্কর জঙ্গলের ভিতর দিয়ে দিনের বেলা আসতে হলো এবং রাত্রে ফেরার সময় এখন প্রচুর কষ্ট হচ্ছে, তবু আমাদের তো ফিরতেই হবে, থাকার তো জায়গা নেই, আশ্রমে যেতেই হবে, তাহলে একটা কষ্টের শিকার হতে হলো। তাহলে গরুর গাড়িটাকে অবহেলা করা আমাদের উচিত হয়নি, কারণ ভগবান আমাদেরকে ওটাই মিলিয়ে দিয়েছিল, ওটাই আমাদের কপালে ছিল এবং ওতে যদি আমরা আত্মতৃপ্তি পেতাম তাহলে জীবনে প্রচুর আমরা সুখ পেতাম, কত সারাদিন কত সুখী থাকতে পারতাম। সেটা একটা আমাদের অবহেলা করার জন্য, ভগবানের দেওয়া কোনো জিনিসকে কোনোদিন অবহেলা করতে নেই। এই অবহেলা করার জন্য আমাদের কপালে আজ হাঁটা জুটলো এবং প্রচণ্ড পরিশ্রম হলো। দুই নম্বর, তুমি দেখো বৎস, যখন তুমি ওই বাড়িতে গিয়েছিলে, বাড়িতে সেই খাবারকে তুমি অবহেলা করেছিলে, খাবারকে অবহেলা করার জন্য পরবর্তীতে তোমার কপালে আর কোনো খাবার জোটেনি। ফলে কী হচ্ছে, সারাদিন তুমি না খেয়েছিলে, সন্ধ্যাবেলা পেরিয়ে গেল, তারপর আমি তোমাকে সেই বাড়ির খাবারটাই যেহেতু আমি প্যাক করে নিয়েছিলাম সেই খাবারটাই তোমাকে দিলাম, সেই রুটি আর সেই একটা তরকারি তখন তোমার কাছে অমৃত বলে মনে হলো। এবং সেই রুটি তরকারি যদি তুমি না খেতে পেতে তাহলে তুমি ভোগে খিদের জ্বালায় তুমি শেষ হয়ে যেতে, তোমার সর্বনাশ হয়ে যেত। কাজেই ভগবানের দেওয়া যে জিনিস সেটাকে কখনোই আমাদের অবহেলা করা উচিত না। এটা ভগবান তোমাকে দিয়েছে, ওই খাবারটাই তোমার কপালে জুটিয়ে রেখেছিল, ওটাই আত্মতৃপ্তি সহকারে ওটাই আত্মতৃপ্তি সহকারে তোমাকে খেতে হতো এবং ভগবানের কাছে তোমার হচ্ছে কি কৃতজ্ঞতা স্বীকার করতে হতো। তাহলে ভগবান তোমাকে যা দিয়েছে আগামীকাল আরও তোমাকে বেশি করে দিত, তাহলে তোমার আরও ভালো, একবার খাবার খাওয়ার পর আরও তুমি ভালো পেতে। কিন্তু তুমি এটাকে অবহেলা করেছো, তার ফলাফল তোমাকে সারাদিন না খেয়ে থাকতে হলো। এরপর তুমি বৎস, তুমি বলছো যে তুমি সবচেয়ে তুমি হচ্ছে কি সুন্দর সুন্দর নও, এটা নিয়ে তুমি আফসোস করছো, কিন্তু তোমাকে তো বলছিলাম এই গ্রামে যারা সুন্দর আছে তাদেরকে জিজ্ঞেস করে আসো তারা কি সুখী আছে। তুমি এক এক করে যতজনকে জিজ্ঞেস করেছো, যতজনকে জিজ্ঞেস করে তুমি বললে যে প্রথমে একটা ছেলেকে জিজ্ঞেস করলে ও বললো সুখী নেই, কারণ বাবা মা প্রচুর বকেছে। দ্বিতীয় আর একজনকে তুমি জিজ্ঞেস করলে বলছে না আমার অর্থনৈতিক অবস্থা খারাপ, ফলে আমি সুখী নেই। তৃতীয় আর একজনকে জিজ্ঞেস করলে বলছে না আমার থেকে সুন্দরী আরও আছে, আমি সুন্দরী নই। চতুর্থ একজনকে জিজ্ঞেস করলে সে বলছে আমি এই পাড়ার মধ্যে সবচেয়ে সুন্দরী, কিন্তু পাশের পাড়ায় রুক্মিণী আমার থেকে আরও বেশি সুন্দরী, আমি চাই ওর থেকে সুন্দরী হতে, ফলে সেও সুখী নয়। কাজেই মাথায় রাখবে যে এই পৃথিবীতে কেউই প্রচুর পরিমাণে সুখী নয়। ভগবান যাদেরকে যেটা দিয়েছে তাতেই যদি সে সন্তুষ্ট না থাকে তাহলে সে পৃথিবীতে কোনোদিন সুখী হতে পারবে না। তার মনের মধ্যে চাওয়া চাওয়া <clears throat> মানে চাওয়ার বাসন চাহিদা বা বাসনা কোনো দিন দূর হতে পাবে না, কোনো দিন সেটা দূর হবে না, ফলে দুঃখে কাতর হতে হবে। তাই বন্ধুরা, আমরা এই গল্প থেকে, বৌদ্ধ সন্ন্যাসীর এই গল্প থেকে এই শিক্ষা পেলাম যে পৃথিবীতে মানুষের চাহিদা, কামনা, বাসনার কোনো শেষ নেই। যত আমাদের চাহিদা বা কামনা বাসনা যত আমরা তাকাবো, ততই আমাদের দুঃখের শেষ থাকবে না। এবং ভগবানের দেওয়া যে প্রাপ্তি, যে জিনিস ভগবান আমাদের দিয়েছে, সেটাকে যদি অবহেলা করি, তাহলে আমাদের কপালে, এই ছেলেটার যেমন প্রথমে গরুর গাড়িতে যাওয়ার কথা ছিল, গরুর গাড়িটাকে অবহেলা করলো, বলে তার কপালে কী হচ্ছে, হেঁটে গিয়ে পায়ে তার ব্যথা হয়ে গেল, পায়ে ফোসকা পড়ে গেছে, পায়ের আঙুল প্রায় ছিঁড়ে যাওয়ার সামিল, এত পরিশ্রম হয়ে গেছে। কিন্তু আমাদের কপালেও তাই জুটে যাবে যদি ভগবানের দেওয়া জিনিসকে আমরা অবহেলা করি, সেটাই কৃতজ্ঞতা স্বীকার না করি। দ্বিতীয়ত, সেই বাড়িতে গিয়ে, গরিব বাড়িতে গিয়ে সেখানে যখন খেতে বসছিল, খাওয়ার সময় সে কী হচ্ছে, তার খাবার তো প্রথমে ভালো লাগছিল না, সে বলছে এত একটা রুটি রুটি এবং মাত্র একটা সবজি খাওয়া যায়, সেটাকে অবহেলা করেছিল। ভগবান তার কপালে সেদিন সেটা লিখে রেখেছিল, কিন্তু সেটা অবহেলা করেছিল, ভগবানের দেওয়া জিনিস অবহেলা করেছিল এবং ভগবানের দেওয়া জিনিসের উপর কোনো কৃতজ্ঞতা স্বীকার করেনি, ফলে তাকে সারাদিন না খেয়ে থাকতে হলো এবং সন্ধ্যাবেলা সেই রুটিটাই, সেই রুটি সবজিই তাকে খেতে হলো এবং তখন সেই একই রুটি সবজি তার কাছে অমৃত স্বরূপ মনে হচ্ছিল, অমৃত স্বরূপ মনে হচ্ছিলো। তাই আমরা ভগবানের দেওয়া জিনিসকে কখনোই অবহেলা করব না। তৃতীয়ত দেখতে পেলো, সে ভাবছিল সে দেখতে সুন্দর না, সে এর ওর সঙ্গে কম্পেয়ার করলো, কিন্তু যাকেই জিজ্ঞেস করছে পৃথিবীতে কেউই সুখী নেই। তাই বন্ধুরা, ভগবান আমাদের যা দিয়েছে সেটাই আমাদের কাছে সর্বশ্রেষ্ঠ এবং তাতেই আমাদের সন্তুষ্ট থাকতে হবে এবং ভগবানের কাছে বলতে হবে এবং ভগবানের কাছে সবসময় বা আল্লাহর কাছে সবসময় কৃতজ্ঞতা স্বীকার করতে হবে। আল্লাহ, ভগবান বা গডের কাছে যদি আমরা আমাদের যা দিয়েছে তাতেই যদি আমরা সন্তুষ্ট থাকি, তাহলে ইনি আরও আমাদের ঢেলে দেবে এবং আগামী দিনে আমরা খুব ভালো উপরে উঠব। তো বন্ধুরা, এই বৌদ্ধ সন্ন্যাসীর এই গল্পটা কীরকম লাগলো কমেন্ট বক্সে তোমরা সবাই জানিয়ে দেবে এবং প্রত্যেকে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। Okay, bye.